স্বাগতম, নমস্কার। শুরু করছি চেনা চিত্র অজানা গল্প। আচ্ছা, এই যে এত ক্রিকেট খেলা হয় এখন সারা বছর ধরে, সারা বছর ক্রিকেট খেলা হচ্ছে, কিছু না হোক আইপিএল হচ্ছে। আচ্ছা, ভারতীয় ক্রিকেট দল কখনো টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছেন, টেস্ট ম্যাচের সঙ্গে হয়তো পঞ্চাশ ওভারের লিমিটেড ওভারের যে ক্রিকেট যেটাকে বলা হতো ওডিআই, হ্যাঁ সেটা সেটা খেলা হচ্ছে, ওয়ান ডে ইন্টারন্যাশনাল যেটার নাম, সেটাকে সংক্ষেপে ওডিআই বলা হয়, এবং তার সঙ্গে টি টোয়েন্টি মানে কুড়ি ওভার কুড়ি ওভার। তো এই সমস্ত করে দেখা যাচ্ছে যে ক্রিকেট খেলিয়ে দেশগুলো বা এক একজন ক্রিকেটার সারা বছর তারা ক্রিকেট খেলছে, এবং আইপিএল আসার পর থেকে প্রত্যেকে তাদের নিজেদের পারফরমেন্সের উপর দাঁড়িয়ে আজকে কোটিপতি, আপনাদের বলি। এবং এই কোটিপতি ভারতীয় ক্রিকেটার শুধু নয়, এই আইপিএল এর কল্যাণে সারা পৃথিবীর সেরা ক্রিকেট দলগুলো, যেমন অস্ট্রেলিয়ার প্রায় তিরিশ জন খেলে আইপিএল বা বেশি হতে পারে, তাদের নিজেদের দেশের খেলার ব্যাপারে কোনো উৎসাহ নেই, কিন্তু তারা চ্যাম্পিয়ন হচ্ছে ঠিকই, তারা আইপিএল খেলে হাত পাকাচ্ছে, তারা আর কিছু খেলুক না, তাদের দেশ যদি বলে তো তোকে আর নেবো না দেশে, বলে হ্যাঁ বাদ দিয়ে দিন, আমি খেলতেও চাই না। একই কথা দক্ষিণ আফ্রিকা আরো এক এক কদম এগিয়ে, অনেকেই তো খেলা ছেড়ে দিয়েছে, বলে না না আইপিএল এর খেলা নষ্ট হয়ে যাচ্ছে, আমি বাবা দেশে হয়ে খেলবো, বুঝুন কারবার। ভারতবাসীরা চালু, তারা টি টোয়েন্টি খেলছে, পঞ্চাশ ওভার খেলছে, আবার আইপিএলও খেলছে। ব্যতিক্রম এখানে কিন্তু এক পাকিস্তানকে আমরা নিই না, কেন নিই না জানি না, তবে পাকিস্তানের এখন যে স্ট্যান্ডার্ড অফ ক্রিকেট, তাতে এদেরকে নামার মতন ক্রিকেটারও এখন খুব একটা ভালো নেই, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের অবস্থাও খুব খারাপ। আমার খুব খারাপ লাগে যে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান এই তিনটে টিমই কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল। পাকিস্তান একবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, শ্রীলঙ্কা হয়েছে। তো অবাক করা ব্যাপারটা হচ্ছে যে এই তিনটে দেশেই এত খারাপ অবস্থা এখন ক্রিকেটের, কল্পনা করা যায় না। তো এই গেল ক্রিকেটের প্রাথমিক কথকতা। এবার আসি ক্রিকেটের কাঠিবাজি। মানে চিরকাল কিন্তু ভারতীয় ক্রিকেটে কাঠিবাজি ছিল। একটা সময় ব্রিটিশরা যখন ছিল তখন ইংল্যান্ড টিমের হয়ে কিন্তু অনেকেই খেলতেন। এই যে পাতাউদির কথা বলি, যার স্ত্রীর নাম শর্মিলা ঠাকুর, সে পাতাউদির বাবা ছিলেন ইফতিকার আলী পাতাউদি, নবাব ছিলেন, জেনুইন নবাব ছিলেন তিনি। এই আমাদের হরিয়ানাতে তার নবাব জায়গা ছিল পাতাউদি বলে যে জায়গাটা। তো ইফতিকার আলী পাতাউদি, তাকেও নবাব অফ পাতাউদি বলা হতো। তিনি জীবনের প্রথম ভাগটা খেলেছেন ইংল্যান্ড টিমের হয়ে, ইংল্যান্ড টিমে খেলতেন, ন্যাশনাল টিমে। তারপরে দেশ বিভাগ হয়ে যাওয়ার পর তিনি চলে আসেন ভারতবর্ষে এবং ভারতবর্ষেও খেলেছেন। এবং অদ্ভুত ব্যাপার, এই নবাব অফ পাতাউদি ইংল্যান্ডেও খেলেছেন, ইন্ডিয়াতেও খেলেছেন, সিটিজেনশিপ চেঞ্জ করে ক্যাপ্টেনও হয়েছেন।
তো তার আমলে যারা ক্রিকেট খেলতেন তাদের অধিকাংশই কিন্তু মুম্বাইয়ের খেলোয়াড়, কিছু সাউথ ইন্ডিয়ান খেলতো, কিন্তু কাঠি হতো বাঙালিদের। সুটে ব্যানার্জি বলে একজন ফাস্ট বোলার ছিলেন, জীবনে একটা টেস্ট ম্যাচ খেলেছিলেন। আপনারা জানেন না আজকে ফাস্ট বোলার প্রচুর ভারতবর্ষে এসে গেছে, কিন্তু ষাট সত্তর আশি দশকে কোনো ফাস্ট বোলার ছিল না ভারতবর্ষে। মিডিয়াম ফাস্ট ছিল, Kapil Dev medium fast bowler ছিল, এবং তার থেকেও আস্তে যারা বল করতো তাদেরকে মিডিয়াম পেসার বলা হতো। সুরে ব্যানার্জি ছিল ফাস্ট বোলার, এটা আপনারা শুনে নিন, এত জোরে বল করতে পারতেন, জীবনে একটা টেস্ট খেলেছেন, তারপরে কাঠি হয়েছে, বেরিয়ে গেছে। এক পঙ্কজ রায় তেতাল্লিশটা টেস্ট খেলেছিলেন, তিনিও ক্যাপ্টেন হয়েছেন, তাকেও বাতিল করা হয়েছে, একটা সময় কাঠি করে বাদ বাদ দেওয়া হয়েছে। তো এরকম বহু সময় কাঠিবাজি চলেছে, এবং সব থেকে বেশি কাঠিবাজি চলতো বোম্বাই কালচারে। আপনাদের একটা ঘটনা বলি, উনিশশো একষট্টি বাষট্টি ওই সময় ওয়েস্ট ইন্ডিজ ট্যুর করছে ইন্ডিয়া টিম। সেই টিমে একজন তরুণতম খেলোয়াড় ছিলেন নবাব অফ পাতাউদি বা মনসুর আলী খান পাতাউদি বা টাইগার পাতাউদি। তিনি ভাইস ক্যাপ্টেন ছিলেন। কেন ছিলেন? কারণ এত ট্যালেন্টেড প্লেয়ার ছিলেন, ষোলো বছর বয়স থেকে তিনি ইংল্যান্ডে ক্রিকেট খেলে হাত পাকিয়েছিলেন। তার একটা চোখ খারাপ ছিল, দেখতে পেতেন না, একটা চোখেই কামাল করে দেওয়া খেলোয়াড় ছিলেন। তো ওয়েস্ট ইন্ডিজে খেলতে যাওয়ার পর চার্লি গ্রিফিথের ফার্স্ট বলে, তখন তো হেলমেট ছিল না, দলের অধিনায়ক নরি কন্ট্রাক্টর, যিনি বম্বের ক্রিকেটার ছিলেন, তার খুলি উড়ে যায়, মারাই যেতেন, কিন্তু তাকে স্যার ফ্রাঙ্ক ওরেল সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করে তাকে কোনো রকম ভাবে বাঁচানো হয়, thanks to Frank Worrell. কিন্তু তার ক্রিকেট জীবন শেষ হয়ে যায় এবং ওই মাঝপথে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক হয় সব থেকে তরুণতম খেলোয়াড় নবাব পাতাউদি। তার বয়স তখন একুশ অনলি, এবং একুশ বছর বয়সের থেকে তিনি নাইনটিন সিক্সটি ওয়ান থেকে নাইনটিন সেভেন্টি অবধি তিনি টানা দশ বছর অধিনায়ক ছিলেন ভারতীয় দলে, ভাবা যায় না। এবং তখন ভারত ক্রিকেট খেলতো, সব ম্যাচ প্রায় হারতো, কিন্তু পাতাউদির আমলে জেতাটা শিখিয়েছিলেন পাতাউদি, টাইগার শিখিয়েছিলেন কি করে জিততে হয়। আজকে যে ক্রিকেট প্লেয়াররা রয়েছে, টাইগারের আমলে থাকলে টাইগার পরপর তিনবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হতে পারতেন, এত ভালো অধিনায়ক ছিলেন তিনি। এবং আমার মতে কোনো কোনো ক্ষেত্রে শ্রেষ্ঠ অধিনায়ক, এত বুদ্ধি করে দল পরিচালনা করতেন, সেরকম ব্যক্তিত্ব ছিল। ইন্দিরা গান্ধীর সঙ্গে কি একটা ঝামেলা হয়েছিল রাজনীতিগতভাবে, টাইগার পাতাউদি অদ্ভুতভাবে দল থেকে তাকে ছিটকে ফেলে দেওয়া হয়। ভেরি প্যাথেটিক, বলতে খারাপ লাগছে। এবং তার পেছনে যে কুমন্ত্রণা ছিল তার মধ্যে অন্যতম একজন ছিলেন অজিত ওয়াদেকার, তাকেই অধিনায়ক করা হয়। এবং সেভেন্টি ওয়ানে এই ভারতীয় ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারায়, ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডকে হারায়, মানে টেরিফিক তখন অজিত ওয়াদেকারের ইয়ে। কিন্তু অজিত ওয়াদেকারের কপাল খারাপ যে তখন দলের মধ্যেই কিন্তু অজিত ওয়াদেকার বম্বের ছিল, দিল্লি লবি ভীষণভাবে কাজ করতে শুরু করে, মানে নেগেটিভ। এবং সেই দিল্লি লবির মধ্যে খেলোয়াড় ছিলেন মহিন্দর অমরনাথ ছিলেন, সুরিন্দর অমরনাথ ছিলেন, সাম এক্সটেন্ট মদনলাল ছিলেন, বিশন সিং বেদি এদের মানে এদের লিডার ছিলেন। এরা সবাই মিলে পাকে চক্রে ওয়াদেকারকে এমন ফ্যাসাদে ফেলেন যে নাইনটিন সেভেন্টি ফোরে ওয়াদেকার যে ইংল্যান্ডকে একসময় হারিয়ে এসেছিলেন, সেই ইংল্যান্ডে বিয়াল্লিশ রানে অল আউট হয়ে যাওয়ার পর ভারতীয় দল থেকে তাকে একরকম ঘেঁটি ধরে বের করে দেওয়া হয় এবং সারা ভারতে ওয়াদেকারের ছবির উপর কালি লেপন করা হয় এবং ওয়াদেকারের ক্রিকেট জীবন শেষ হয়ে যায়। দেখুন, রাজনীতি তো রাজনীতি। এক দিল্লির পাতাউদি কিন্তু দিল্লির অধিনায়ক ছিলেন, তাকে কাঠি করেছিল ওয়াদেকার, ওয়াদেকারকে কাঠি করলেন বেদি অ্যান্ড এটসেট্রাস। তারপর আবার পাতাউদি ক্যাপ্টেন হয়ে ফিরে আসেন এবং একটা বছর খেলে তিনি রিটায়ার করেন। এরপরে দলের অধিনায়ক হন বিশন সিং বেদি এবং সহ অধিনায়ক সুনীল গাভাস্কার। এবার আবার মুম্বাই আর দিল্লি লবির মধ্যে ঝামেলা শুরু হয়, মানে উত্তর ভারত আর পশ্চিম ভারত। তো তার মধ্যে কাঠিবাজি ইত্যাদি ইত্যাদি তো চলতো, তাহলেও খেলা ক্রিকেটটা হতো। কিন্তু একটা পর্যায়ে যাওয়ার পর দেখা গেল বেদি ফ্লপ করছে। তখন ভেঙ্কট রাঘবনকে ওয়ার্ল্ড কাপের জন্য ক্যাপ্টেন করা হয় এবং ভেঙ্কট রাঘবন প্রত্যেকটা ম্যাচ হারে, এরকম সিচুয়েশন। এবং তখন একটা ক্রিকেটার আবার দিল্লি থেকে উঠে আসেন, তিনি হরিয়ানা প্লেয়ার হলে কি হবে, দিল্লি লবির, এবং তিনি এসে ক্রিকেটটাকে চেঞ্জ করেন, তার নাম কপিল দেব। এবার কপিল দেব বেদির কাছাকাছি, বেদি কপিল দেবের একটা লবি ছিল, ওদিকে সুনীল গাভাস্কার, বেঙ্গসরকার, ইতিমধ্যে আরো অনেক খেলোয়াড় একাট্টা হয়েছে, তাদের একটা লবি ছিল। এই লবি টু লবি এমন ঝঞ্ঝাট হলো যে সেভেন্টি নাইনের পর ভেঙ্কট রাঘবনকে দল থেকে বের করে দেওয়া হলো, বেদিকেও আর অধিনায়ক করা হলো না, অধিনায়ক হলেন সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার এসে প্রথম যে কাজটি করলেন, তিনি দলে নিয়ে এলেন বাংলার দিলীপ দোষীকে এবং বেদি আলগা করে ছিটকে ফেলে দিলেন। তখন স্পিনার বলতে দোষী, আর কোনো স্পিনার নেই। আর গাভাস্কার তার পেসার হিসাবে নিয়ে আসলেন কার্শন ঘাউড়ি, অন্যদিকে পেসার হচ্ছে কি কপিল দেব, ইত্যাদি ইত্যাদি। দলটা একটু চেঞ্জ, দলটা মাঝে মাঝে জিতছে টিতছে, এইরকম ভাবে চলতে আরম্ভ করলো। তখন ধীরে ধীরে এগোতে এগোতে তখন দুটো লবি আবার কাজ করতে আরম্ভ করলো, কপিল দেব বনাম গাভাস্কার। এই করতে করতে একটা সময় এলো যখন ভারত সমানেই হারছে গাভাস্কারের অধিনায়কত্বে। নাইনটিন এইটটি থ্রিতে জানুয়ারিতে আস্তে করে গাভাস্কারকে সরিয়ে দিয়ে ক্রিকেট বোর্ড কপিলকে ক্যাপ্টেন করে। কপিল তখন ইয়াং, স্টিল ইয়াং, তিনি seventy nine, seventy eight, seventy নাইনে দলে এসছেন, তার মধ্যে পাঁচ বছর যেতে না যেতেই দলের ক্যাপ্টেন। ঠিক আছে, তখন কপিল দেবের কত বয়স হবে? পঁচিশ ছাব্বিশ, হার্ডলি সাতাশ, সাতাশ বছর বয়স। তিনি ওয়ার্ল্ড কাপ জিতলেন, বিরাট ব্যাপার। কিন্তু ব্লান্ডার করলো যেটা, সেটা হচ্ছে গিয়ে এই ওয়েস্ট ইন্ডিজ টিমটা যাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল তারা ভারতবর্ষে আসতে চাইলো। ক্রিকেট বোর্ডের উচিত ছিল যে তাদেরকে অ্যালাউ না করা। তারা এসে ভারতবর্ষে প্রত্যেকটা ওয়ানডেতে ভারতকে একেবারে নাস্তানাবুদ করে হারালো এবং টেস্ট হয়েছিল পাঁচটা, তার মধ্যে তিনটে টেস্টেই ভারত হারলো।
ফলে কপিল দেবের উপর একটা কোপ আসতে আরম্ভ করলো। সদ্য ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, সেই কোপটা ধীরে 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 হতে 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 এইটটি ফোরের একটা সময় গিয়ে কপিল দেবকেও ছিটকে ফেলে দেওয়া হলো। আবার সুনীল গাভাস্কার ক্যাপ্টেন। সুনীল গাভাস্কার ক্যাপ্টেন হওয়ার পর কপিল দেব বেগরবাই শুরু করলো। তারও একটা টিম ছিল, মদন লাল, মহিন্দর অমরনাথ, যশপাল শর্মা, এদেরকে নিয়ে কপিল দেব রাজনীতি করা শুরু করলেন। কিন্তু হলে কি হবে, নাইনটিন এইটটি ফোরে আমাদের এখানে ক্রিকেট খেলতে আসে ইংল্যান্ড টিম। সেই ইংল্যান্ড টিমের দিল্লি ম্যাচটা হেরে যায় ইন্ডিয়া। কপিলকে গাভাস্কার বলেছিলেন যে তুমি ধরে খেলো। কপিল দেব এসে দুমদারেক্কা পিটিয়ে ষাট রান করে আউট হয়ে বেরিয়ে চলে যায়, ভারত হারে। গাভাস্কার বিস্তর খেপেছিলেন। তারপরে টেস্টটাই ছিল ইডেনে, গাভাস্কার কপিলকে দল থেকে ছিটকে ফেলে দেন এবং তখন নো কপিল নো টেস্ট হয়েছিল। গাভাস্কারের মুখের মধ্যে কমলালেবু ছুঁড়ে মারা হয়েছিল এবং গাভাস্কার প্রতিজ্ঞা করেছিলেন আর কোনোদিন ইডেনে খেলবেন না, খেলেও নি। নাইনটিন এইটটি ফোরই তার শেষ ইডেনে খেলা। এবং তারপর নাইনটিন এইটি ফাইভে এই গাভাস্কারের নেতৃত্বে মিনি ওয়ার্ল্ড কাপ খেলতে যায় অস্ট্রেলিয়াতে। তখন কিন্তু কপিল দেব ফাটাফাটি খেলেছিলেন এবং টোটাল টিমই খেলেছিল, যার জন্য মিনি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়। এইটটি সিক্সে গাভাস্কার নিজেই ক্যাপ্টেন্সি ছেড়ে দেন, আবার কপিল দেব ক্যাপ্টেন। তখন রাজনীতি এমন হয় যে বেঙ্গসরকারকে দলে নিতে হবে, বেঙ্গসরকারকে ক্যাপ্টেন করতে হবে। বেঙ্গসরকার একটা কি চতুরতা করে যে সেমিফাইনালে বেঙ্গসরকার পেট ব্যথা বলে, চিংড়ি মাছ খেয়ে পেট ব্যথা হয়েছে বলে খেলেন না। তখন টিমের এক নম্বর ব্যাটসম্যান ছিলেন বেঙ্গসরকার, আর সুনীল গাভাস্কার সেমিফাইনালে নেমে চার রানে আউট হয়ে যান। ভারত হেরে যায়, কপিল দেবের ক্যাপ্টেন্সি চলে যায়। এই তো ভারতের চিরকাল গেছে। তখন ক্যাপ্টেন করা এই বেঙ্গসরকারকে। বেঙ্গসরকার ক্যাপ্টেন হওয়ার পর আবার দলের মধ্যে একটা পাকে চক্রে তৈরি হয়। তখন কপিল দেবের একটা টিম তৈরি হয়, কপিল দেব, আজারউদ্দিন ইত্যাদি ইত্যাদি। বেঙ্গসরকারের হাত ভেঙে যায়, দল থেকে আউট, ক্যাপ্টেন হয় রবি শাস্ত্রী। কিছুদিন যেতে না যেতেই রবি শাস্ত্রীর বিরুদ্ধে দক্ষিণ ভারত এবং উত্তর ভারতের একটা প্যাক্ট যন্ত্রণা শুরু হয়। দলে আসে শ্রীকান্ত। শ্রীকান্ত দলে আসার পর আবার একটা পাকে চক্রের একটা কনস্পিরেসি তৈরি হয়। শ্রীকান্ত একটা টিম নিয়ে পাকিস্তানে গিয়েছিলেন, সেখানে ইন্দিরা গান্ধীর হত্যার পর হঠাৎ করে সেখানে গন্ডগোল লাগে, শ্রীকান্তকে সরিয়ে দেওয়া হয়, দলের অধিনায়ক হন মোহাম্মদ আজহারউদ্দিন। তারপর তারপর বহুদিন বাদে একটা সলিড ক্যাপ্টেন আসে, some time of nine two thousand, তার নাম সৌরভ গাঙ্গুলি। তারপরে থেকে রাজনীতি ছিল ঠিকই, কিন্তু ক্যাপ্টেনরা দুর্দান্ত খেলেছিল একটার পর একটা ম্যাচ। এই তো কাঠিবাজির ইন্ডিয়া ক্রিকেট বোর্ড। আজ এই অবধি, আবার পরের এপিসোডে। নমস্কার।